ফ্যাক্টরির ভিতরে আপনার এই ধরনের ওয়েল্ডিংয়ের কাজ হয়, আর বাহিরে আপনার যে ঠিকাদার কোম্পানি আছে বা বাহিরে কাজগুলো আপনি এরকম হয়ে থাকে যে রড ঝালাইয়ের কাজটা আর কি।
ফ্যাক্টরির ভিতরে আপনি সাধারণত এইসব জিনিস আর কি তৈরি করে, আর আপনি ফ্যাক্টরির ভিতরে এইসব ঝালাইয়ের কাজ হয়। এই যে দেখতে পারতেছেন, এটা হইতেছে ফ্যাক্টরির ভিতরে হয় এইসব ঝালাই। এই ওয়েল্ডিংটা ফ্যাক্টরির ভিতরে কাজ হয়। কেউ যদি কোনো কিছু অর্ডার দিয়ে থাকে।
তো এই ক্ষেত্রে আপনার ফ্যাক্টরি থেকে মাপ টাপ দিয়ে কাটে, কাটার পরে এইসব ফ্রেমগুলো তৈরি করে তারপরে পাঠিয়ে দেয় আর কি। তো আসার পরে আপনার যে একটা উস্তা আর হেল্পার পাঠিয়ে দেয়, এরা মাপঝোপ করে কেটে তারপরে এগুলা ফিটিং করে। বা যে রড ঝালাইটা আছে ফ্যাক্টরির ভিতরে আপনার সাধারণত 3G 2G 5G সব ধরনের কাজ হয় আর কি, TIG MIG। আর বাহিরে শুধু রড ঝালাইয়ের কাজ হয়, যে একটা মিস্ত্রি আর যে হেল্পারটা পাঠাইছে, তো এটা একটা দরজা বানাইতেছে, ফ্যাক্টরি থেকে দরজাটা বানিয়ে দিছে আর কি। এখানে তারা আর কি শুধুমাত্র ফিটিং করবে। এই দরজাটা হয়তো একটু বড় হয়েছে, এই জন্য তো পাটে পাটে খুলিয়ে আবার ফের লাগাইতেছে এরা। এই যে জেনারেটর রাখছে না, জেনারেটরের জন্য এটা একটা ছোট একটা রুম বানাইবো, তো এরা এইভাবে কাজ করতেছে। ওয়েল্ডিংয়ের কাজটা ভালো, আপনার গিয়া একটা মিস্ত্রির সাথে একটা হেল্পার কাজ করে, আর অতটা কষ্টের কাজ না, এটার ভালো একটা বেতন অ্যামাউন্ট, একটা ভালো একটা বেতন আসে। দেখেন এই যে এটা হচ্ছে রড ঝালাই আর কি। বাহিরে সাধারণত রড ঝালাই হয়, বা আপনার ঠিকাদার যে কোম্পানি আছে, ঠিকাদার কোম্পানিতে শুধু রড ঝালাইয়ের কাজ হয়। TIG MIG বা ভালো মানের ওয়েল্ডিংগুলো এগুলো বাইরে হয় না, কারণ এই দেশে সাইপ্রাসে আপনার ঘর বানাইতে বা যে কোনো জিনিস বানাইতে এরা কাঠের ব্যবহার করে না, কাঠের পরিবর্তে আপনি এই যে রড এটা ব্যবহার করে। তো এই রড ব্যবহার করার কারণে ওয়েল্ডিংয়ের চাহিদা মোটামুটি ভালো, কারণ আমি যতটুকু দেখছি ওয়েল্ডিংয়ের কাজের চাহিদা ভালো। যদি ওয়েল্ডিংয়ের কাজে আপনার ঠিকাদারে আসেন তাহলে আপনার দিন হাজিরা হয়তো বা সপ্তাহে আপনি 6 দিন কাজ করতে পারবেন, মাসে হয়তো আপনার 26 দিন কাজ হবে। এই ক্ষেত্রে 26 দিনে আপনি 26 থেকে 28 হাজার টাকার মতো পাবেন, মানে বাংলাদেশি টাকায় 1 লাখ টাকা আপনি বেতন পাবেন।
এই ক্ষেত্রে খাবার আপনি নিজের, তাহলে হয়তো 20,000 টাকার মতো আপনি খাবারে খরচ যাইতে পারে। আর সর্বোচ্চ আপনি 80,000 টাকা থাকবে, এতে খরচ টরচ করে 70,000 বা 60,000 টাকা আপনি দেশে পাঠাইতে পারবেন। আর যদি ওয়েল্ডিংয়ে কোম্পানিতে আসেন ডাইরেক্ট, তাহলে আপনি 26 দিন কাজ করার পরেও 30 দিনের বেতন পাবেন, এমনকি 1000 ইউরো বা আপনি 37 বা 38,000 লিরা এইটা পাবেন। এই জন্য আপনারা হয়তো অনেকে জানেন না, ঠিকাদার কোম্পানি আপনি দিন হাজিরা হিসাবে আপনাদের বেতন দিবে। যদি কোম্পানির কাজ একটু কম থাকে তাহলে আপনি যদি 20 দিন ডিউটি হয়, ওই 20 দিনের হিসাব করবে, তারপর আপনি টাকাটা দিবে। মূলত সাইপ্রাসে ওয়েল্ডিংয়ের কাজটা কোম্পানি ছাড়া যে ঠিকাদার কোম্পানি, এই যে দেখতে পারতেছেন এরকমভাবে আর কি রড ঝালাইটা দিয়ে থাকে সাধারণত। এই যে মেশিন, এটা বাংলাদেশি মেশিনের মতোই। তো বাহিরের কাজগুলো এরকম হয়। আর যে রডটা দেখতে পাচ্ছেন যে এইভাবে আর কি, এই সেম একই রড, এটা বাহিরের ঠিকাদার কোম্পানিগুলা এরকমভাবে কাজ করে, একটা উস্তার সাথে একটা হেল্পার। তো কাজটা ভালো আর কি। আপনারা ভিসা পাইলে অবশ্যই আসবেন, কারণ সাইপ্রাসে ভিসা এখন বর্তমানে পাওয়া যায় না, খুব কম, এটা রেয়ার হয়ে গেছে। 6 মাস হয়তো কষ্ট করার পরে, কম বেতনে কাজ করার পরে যখন কোম্পানি চেঞ্জ করে নেবেন, তখন আপনি অবশ্যই ইনশাল্লাহ 1000 ইউরো বা আপনি 37-38 হাজার লিরা এটা পাবেন।
এক ভাই কমেন্ট করছে, কেমন আছেন ভাই, আশা করি ভালো আছেন। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাহিদুল ভাই কমেন্ট করেছেন, বাসবুরু না হয়ে কি ডিরেক্ট ভিসা বের হয় নাকি? আসলে ভাই এটা হইতেছে সিবির মতো, আপনি যদি সাইপ্রাস আসতে চান তাহলে কোনো একটা কোম্পানি আপনার জন্য সরকারের কাছে আবেদন করবে যে আমার একটা কোম্পানিতে কাজের জন্য লোক লাগবে, তো আমার একটা ওয়ার্ক পারমিটের জন্য লোক লাগবে, এটার জন্য আবেদন করে। এই আবেদনটা হইতেছে বাসবুরু। আপনি যদি আবেদন না করে তাহলে আপনি কিভাবে ভিসা বের হবে? ইমন ভাই কমেন্ট করছে, 2025 সালে কি মাস পর্যন্ত ভিসা খোলা থাকতে পারে জানাবেন। আসলে ভাই সামার আপনার পুরাটাই আপনার ভিসা রানিং থাকবে, পরবর্তীতে আপনি শীত আসলে হয়তো বা সরকার যদি হাফ দেয়, এই ক্ষেত্রে ভিসা বন্ধ হওয়ার চান্স আছে, তাছাড়া বন্ধ হবে না ইনশাল্লাহ।
আমার ব্যাংক ড্রাফটের কাগজ দিয়েছে দালালে, আর কতদিন লাগতে পারে জানাবেন। আসলে ভাই 2025 সালের নিয়মে যদি আপনার ব্যাংক ড্রাফটটা হয়ে থাকে তাহলে আপনার যে বাসবুরু বা আবেদনের সাথে হয়তো 250 ইউরো দিয়ে আবেদন করছে, তারপরে আপনার হয়তো আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপর যে বাকি ডকুমেন্টগুলো সব কিছু কমপ্লিট হওয়ার পরে ব্যাংক ড্রাফট করে ফেলছে। এখন বর্তমানে মার্চ মাসে ভিসা রানিং আছে, আপনার হয়তো অল্প কিছুদিন সময় লাগতে পারে। আর আপনি একটু চেক দিয়ে দেখবেন যে ব্যাংক ড্রাফটটা আপনার অরিজিনাল নাকি। অনেক দালালে আর কি ইতিমধ্যে অনেক ভাই আমার এই ব্যাংক ড্রাফটের যে পেপারটা এটা দেখাইছে, তো এটা আমি দেখে চেক করে দেখলাম যে এটা আসলে ফেক আর কি, এটা এডিট করে ভাইদের দিয়ে আর কি মানে টাকা নেওয়ার জন্য ব্যাংক ড্রাফটের পেপারটা দিছে। দেওয়ার পরে বলতেছে যে তোমার ব্যাংক ড্রাফট করছি, তোমার 1 লাখ বা 1.5 লাখ টাকা দিতে হবে। এই ক্ষেত্রে আপনার ব্যাংক ড্রাফটটা একটু চেক দিবেন। আর আপনি যদি ব্যাংক ড্রাফট চেক করতে না পারেন তাহলে আপনার যে বাসবুরু পেপারটা আছে ওইটার নিচের দিকে দেখবেন বড় একটা স্ক্যানার কোড আছে, ওই স্ক্যানারটা আপনি যদি চেক করেন বা আপনি স্ক্যান করেন তাহলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, ব্যাংক ড্রাফট বা কোন কোন শ্রম মন্ত্রণালয় থেকে আপনার আবেদনটা অ্যাকসেপ্ট করছে, আপনার কতটুকু কাজ সম্পন্ন হয়েছে ভিসার জন্য, এটা আপনি দেখতে পারবেন। অবশ্যই এটা চেক দিবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। সাইপ্রাসে যেতে কত টাকা লাগে মোট? আসলে সাইপ্রাসে এখন 2025 সালের নিয়মে যে নতুন আপডেট আনছে, এটা আপনার বাসবুরু করার সময় বা আপনি আবেদন করার সময় 250 ইউরো সরকারকে জমা দিতে হয়। বাদ বাকি পুলিশ ক্লিয়ারেন্স, আপনার ভিসা উঠা থেকে ব্যাংক ড্রাফট থেকে শুরু করে সব কিছু শেষে আপনি 1000 ইউরো জমা দিতে হয়। তাতে আপনি 1250 ইউরো লাগে মোট ভিসার কস্ট আর কি, ভিসা উঠাইতে। এই ক্ষেত্রে কিছু কোম্পানি আছে 1500 থেকে 2000 ইউরো নিয়ে থাকে। আবার আপনার বিমানের টিকিট বা এয়ারপোর্ট কন্ট্যাক্ট থেকে শুরু করে আপনার এজেন্সি বা আপনার দালাল সব মিলিয়ে 7 থেকে 8 লাখ টাকার মতো নিয়ে থাকে। এই ক্ষেত্রে আপনার দালাল যদি বেশি হয়, যেমন সংখ্যায় 3 জন 4 জন, আপনি 3-4 জনের উপরে যদি আপনার ভিসাটা হাতে পান তাহলে এই ক্ষেত্রে 9 থেকে 10 লাখ টাকা খরচ হয়ে থাকে। আসলে সর্বমোট এখন সাইপ্রাসে ভিসার জন্য 5 থেকে 5.5 লাখ টাকা খরচ হয়।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর সাইপ্রাসের এরকম কোনো আপডেট ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।